চলো।
পাগলের দল।
নাচটা একটু ভালো করে নাচ করতে হবে তো, তাহলেই তো ভালো লাগবে।
তাহলে তো ফেমাস হবে তো তোমার।
হ্যাঁ, সবাই যেমন পাগলদের মতো দেখছে সেই বুড়িটা।
রাত্রিবেলা বাপের বাড়ি গেছি, আমাকে দেখে ভাইয়ের ছেলে ভাইয়ের মেয়ে কত আনন্দ। দুজনে দেখো একদম বলছে গান চালাও, পিসি এসছে, সবাই মিলে নাচ করব, পিসি তুমি ভিডিও করো। তাই একটু তুলেছি, দেখো ওরা কত আনন্দ পাচ্ছে আর আমাকেও নাচ করতে বলছে, আমি তো হাততালি দিয়ে যাচ্ছি। সকালবেলা বাসি কাজকর্ম ফেলে রেখে দিয়ে এক বাটি আগে গরম জল করলাম। কেন বলো তো? ঘর মোছা হয়ে গেছে, বাসন বাইরে ভেজানো হয়ে গেছে, সব মোটামুটি অর্ধেক কাজ হয়ে গেছে। আর এখন এই জলটা দিয়ে দেবো ছেলেকে বালতির মধ্যে এক বালতি জল। ছেলের আজকের পড়ার ওখানে সকালবেলা যাওয়ার আছে, আসবে কখন তার ঠিক নেই, কেন ওখানে পড়ানোর পর খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা আছে সেই জন্যে। ওই জন্য ওকে গরম জল দিলাম, দিয়ে বললাম যে দেখ কেমন কতটা গরম হয়েছে। ও তো গরম জলে চান করে নিয়েছে, কিন্তু আমি করব ঠান্ডা জলেই চান। আমি দেখো বাসন কোসন মেজে নিচ্ছি, আর ঠান্ডাটা আজকে একটু বেশ কমই আছে, অতটা গরম নেই, মানে অতটা ঠান্ডা নেই, বেশ মোটামুটি কম আছে। কি ভুল টুল বলে দিচ্ছি তাই না বলো? সকালবেলা ঠান্ডার মধ্যে আর কিছু মুখ থেকে বেরোয় না। আজকে কিন্তু বৃহস্পতিবার, এই বাসন কোসন ধুয়ে চান টান করে কিন্তু পুজোর দিকে যেতে হবে। আর পুজো করা মানে এই ঠান্ডার মধ্যে খালি গায়ে, বেশি তো চাদর আমার নেই, তাই জন্যে চাদর ধোয়া চাদরও নেই যে ঠাকুর পুজো দিতে গিয়ে একটা ধোয়া চাদর গায়ে দিয়ে নেবো। দেখো ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আজকে পূর্ণিমা, আর লাড্ডু পুজো প্রসাদ দিয়েছি। ঘরে ফল টল নেই তাই একটু লাড্ডু দিলাম।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার পরিবারে সবাইকে অনেক স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। ছেলে আজকে সেই সকালবেলা চান করে গেছে পড়তে, সকাল বলতে তখন কিন্তু 8টা, আমারও চানের আগে ওকে গরম জল করে দিলাম, তবে আমি কিন্তু গরম জল নিইনি, আমি কিন্তু সেই ঠান্ডা জলেই চান করেছি। বাজারে আজকে তো বৃহস্পতিবার, পুজো টুজো দিয়ে বাজার যেতে এত দেরি হয়েছে, ভাবলাম মনে হয় মাছই পাবো না। গিয়ে দেখছি না পুরো বাজার ফাঁকা। মাছ মাসিকে জিজ্ঞাসা করছি, ও মাসি আজকে এত ফাঁকা কেন, মাছ পড়ে আছে কেন? মাসি বলছে শীতকাল তো, ঠান্ডা তো, তাই জন্য অনেকেই আসেনি। তা কি আর করা যাবে, আমিও একটু মাছ নিয়ে চলে এসেছি। তা কি মাছ এনেছি, দুদিন ধরে তো মাছ খাওয়া হয়নি, কালকে ডিম করেছি। আর তোমরা জানো যে আমার বর কিন্তু মাছ খেতে খুব ভালোবাসে, আর বিড়ালটা আমার সাথে সাথে ঘুরেই বেড়াচ্ছে, এই দেখো, শুনতে পেয়েছো? কালকে মাছ পাইনি বিড়ালটা, আজকে ঘুরে বেড়াচ্ছে। কি মাছ খাবি? দাঁড়া, তা কি মাছ দেবো বলো তো? কাটাপোনা এনেছি, কাটাপোনা মাছের কি দেওয়া যাবে ওদের বলো? হাফ গোটা নিয়ে এসেছি যে কাটাপোনা, এই মাছটাই সব থেকে ওরা বেশি ভালোবাসে, তাই জন্যে এই মাছটাই নিয়ে এসেছি। আর বিছনাপত্র দেখো সব একদম পরিষ্কার চকচক করছে। ছেলে বাড়িতে না থাকলে চুপ, আবার ছেলে বাড়ি দেখো ও বলেই যাচ্ছে আমার সাথে, ভাবছে আমি ওর সাথে কথা বলছি, বুঝেছো তো? সেই জন্যে তো মাছ কাটবো এখন। ভিডিওর কাজ ছিল, বাজার থেকে এসে আগে ভিডিওর কাজটা করলাম, বাড়িটা একটু নিস্তব্ধ হয়ে আছে সেই কারণে। ঠাকুর পুজো দিতে গেলে বৃহস্পতিবার প্রচুর টাইম লাগে, তোমরা জানো, পাঁচালি টাচালি পরে, তার মধ্যে আজকে আছে পূর্ণিমা, সেই জন্য আরোই করলাম। সকালে ছেলে ফুল এনে দিল সেই কারণে। ছেলে কখন আসবে জানি না, পরীক্ষার চিন্তা আমাদের মা বাবাদের, কিন্তু ছেলেদের বাচ্চাদের না।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করব, যদি এই জিনিসটা আমার ওইখানে না হয়ে যদি এইখানে হতো, এই দুই জায়গায় হতো, তাহলে আমি বেশি খুশি হতাম, সত্যি বেশি খুশি হতাম, জানো তো। তো তোমার কি সেটা, সেই জিনিসটা কি, তার জন্য তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আমি তোমাদের অবশ্যই জানাবো। তোমরাও হয়তো খুশি হতে, আমার থেকে আমার বন্ধুরা, আমার পরিবারের সদস্যরা, তারা হয়তো বেশি খুশি হতো। আমি যদি ওই জিনিসটা যদি এখানে হতো তাহলে আমার থেকে তারা অনেক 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 বেশি খুশি হতো। আমি জানি যারা আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, তারাই খুশি হতো। হ্যাঁ, আমি সবাইকে ভালোবাসি, কেন বলো তো? যে আমাকে খারাপ কমেন্ট করবে সেও আমার ভিডিও দেখছে, আমার তাতে লাভ হচ্ছে। যে আমাকে ভালো কমেন্ট করছে ভালোবেসে, সেও কিন্তু আমার ভিডিও দেখছে, তাতেও আমার লাভ হচ্ছে। তবে আমার খারাপ কমেন্টটা আসেই না, তোমরা জানো, ভালো কমেন্টই আসে। শর্টে হয়তো দুই একটাতে কেউ কিছু বললো তো বললো, নলে কিন্তু না। তবে জিনিসটা মনটা আমার খুব খুশি আছে আজকে, ওই জন্য আরও কাটাপোনা মাছটা নিয়ে আসলাম। আর কেন খুশি আছে, কি পেয়েছি, কি হয়েছে, সবটাই তোমাদের জানাবো। তো চলো আগে মাছটা কেটে ধুয়ে আসি, তারপর আবার তোমাদের সামনে আসছি।
পুজো টুজো দিয়ে নিয়ে উঠে একটু চা লুচি খেয়েই মাত্র দৌড়ালাম বাজারের দিকে। বাজারের দিকে গেছি আর দেখো ছেলে নেই বাড়িতে, বুঝতেই পারছো, আমাকেই একা হাতে দেখো চান করে রেখে গেছে, সে প্যান্ট জামাও খুলে রেখে গেছে। তবে সকালে আমি ধুয়ে উঠতে পারিনি, এখন সব ধুয়ে দেবো, এক জায়গায় সব কিছু নিয়ে নিচ্ছি। এ দেখো বটি, তারপর পিঁড়ি, জামা কাপড় নিলাম, তারপর মাছ নিয়ে আসতে যাচ্ছি, মাছ ধোবো। আর বিড়ালটা আমার পিছন পিছন ঘুরেই যাচ্ছে, কখন ওকে দেবো কখন খাবে। ভীষণ পরিমাণে জ্বালাতন করে জানো না, পায়ে পায়ে এত ঘোরে, ভয় লাগে যে কখন আঁচড় পাঁচড় লেগে যাবে, তারপরে কি দুর্ঘটনা ঘটে যাবে তোমরা বলো।
বিড়ালের অবস্থা দেখো, মাছটাকে মানে কাটতেই দেবে না, বুঝেছো? হাট, হাতের ভিতর থেকে পারলে খেয়ে যায়। হাই! আগে ওকে দিয়ে নিয়ে শান্ত করি, তারপরে কাটাকাটি। তাহলে খেতে মানে মা কাটতেই দেবে না মাছ।
সবাই বলে মাছ জলে থাকে, তো এত করে ধোয়ার কি আছে? মাছ একটু ভালো করে কচলে না ধুলে না, বলে মাছ যত ধোবে তত হবে মিঠা, মাংস যত ধোবে তত হবে তিতা, রিঠা রিঠা মানে শক্ত, ওই যে কি বলে না, যে চিমড়া হয়ে যায় সেরকম। ওই যে মাছকে কিন্তু অনেক ধুতে লাগে, নাহলে কিন্তু মাছে একটা আষ্টে গন্ধ ভাব সেটা কিন্তু যায় না। যেমন বিড়াল জ্বালাতন করছে তেমন কাক করছে। কাক আমার মাথার উপরে বসে দেখো একদম ছড়পড় ছড়পড় করছে। যদি কাক বলে না গায়ের মধ্যে পটি করে দেয়, তাহলে কিন্তু এখন আমাকে আবার চান করতে হবে। কেন কাক যদি গায়ে করে দেয় না, তাহলে কিন্তু শরীর খারাপ করে, অসুস্থ হয়। বটি ফটি ধুয়ে মাছ ফাছ ধুয়ে নিলাম। এবার জামা কাপড়টা ধোবো না, ছেলের প্যান্ট এখন ধোবো না, আগে মাছটা রেখে আসি। দেখবো ওই দেখো কতগুলো বিড়াল, বলো একটা দুটো না অনেকগুলো বিড়াল। বাড়ির বিড়াল তবু একটু যাও কম বেশি শোনে, বাইরের বিড়াল কিন্তু ভীষণ জ্বালাতন করে জানো তো। বাটির মধ্যে থেকে, হাতের মধ্যে থেকে মাছ কেড়ে নিয়ে চলে যাবে। হাতটা একটু সাবানও দিয়ে নিলাম, আষ্টে গন্ধ ছাড়বে সেই জন্যে। ঘরে গিয়ে তারপরে বাসন কোসন সব নিয়ে আসতে হবে, কড়াই ফড়াই বাসন খালি করে সব নিয়ে এসে ভিজিয়ে দিয়েছি। আর এখানে দেখো বালতিতে জল নিয়ে এসেছি।
আলুগুলোতে ভীষণ বালি, সেজন্য আলুগুলো ধুয়ে এখানেরটা এখানেই রেখে দেবো, দিয়ে তারপরে গ্যাস মুছে একবারে সব নিয়ে বেরোবো। আর ময়লার গাড়ির আওয়াজ হচ্ছে, সিটি মারছে, দেখি ময়লার গাড়িটা চলে আসলে সব কিছু দিয়ে দেবো, দিয়ে তারপরে আবার এদিকে কাজ করব। কখন আসে এই একটা ময়লার গাড়ি, কোনো টাইম টেবিলে ঠিক ঠিকানাই নেই। ঠান্ডার মধ্যে সবসময় জলের কাজ করতে ভীষণ কিন্তু ঠান্ডা লাগে, তাই না বলো? এ দেখো আলুগুলো সব দেখো চটকে চটকে একদম কচলে কচলে ধুচ্ছি। আমার মুখটা দেখো, কেন বলো তো, বালিতে না গাটা না কেমন যেন শিরশির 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 করে। তোমাদের কি করে? আমার কিন্তু করে। এই দেখো ওইটা আলুটা ধুয়ে নিয়ে আর এখানে গ্যাস মুছতে নিয়েছি। চলো ময়লার গাড়িতে ওই যে সব এক জায়গায় করে রেখেছি, ময়লার গাড়ি দেবো। আর তোমাদের সাথে যে কথাটা শেয়ার করব বন্ধুরা, আমার ইনস্টাগ্রাম আমি সম্বন্ধে কিছু জানি না, কিন্তু ইনস্টাগ্রামে আমি এই কিছুদিন হলো ভিডিও ছাড়ছি, তবে প্রচুর মানুষের সাপোর্ট ভালোবাসা পাচ্ছি। ওখানে আমার ভিডিও মানে মিলিয়নে ভিউ করেছে, মিলিয়নকেও ছাড়িয়েছে, এখনও রানিং অনেক চলছে, প্রচুর হয়ে গেছে। আজকের দিনে মোটামুটি 12 লক্ষ ছাড়িয়েছে। এবার তারপরে আগামী দিন জানি না কি হবে, তবে তোমাদের আমি দেখিয়ে দেবো ওখানে যে কতটা কি হয়েছে, আমি সত্যি বলছি কি না মিথ্যা। ওই ভিউটা যদি আমার ইউটিউব বা ফেসবুকে হতো তাহলে হয়তো আমার থেকে বেশি তোমরা বেশি খুশি হতে। হ্যাঁ, ফেসবুক থেকেও বেশি হয়তো ইউটিউবে হতো, ইউটিউবে যদি হতো। তো চলো বাকি কথাগুলো পরে বলছি, তোমরা সাথে থাকো।
বাইরে সব জলের কাজ বাইরের কাজ কমপ্লিট করে চলে এসেছি ঘরে। আর এখানে নিয়ে নিয়েছি কি বলতো, এই যে টমেটো নিয়েছি কত, এগুলো দিয়ে হবে মাছ, টমেটো সেদ্ধ মানে টমেটো চাটনি, আর হবে হচ্ছে শিম আলু টমেটো বেশি করে দিয়ে তরকারি। এই যে শিম নিয়ে নিয়েছি, বেগুন এইটা যদি না হয় তো আরেকটু নেব। আর আমার ছেলে চলে এসছে, ওই দেখো ছেলে এখানে বসে রয়েছে। কি খেয়ে এসছিস? কচুরি খাইয়েছে ওদের স্যার। আজকে পড়া শেষ দিন, আর পড়াবে না তো, সেই জন্য আজকে খাওয়ানো দাওয়ানো করলো। দোকানে নিয়ে গিয়ে সকালে চান করে গেছিলো, বলেছিল 12টা বেজে যাবে মা আস্তে আস্তে, ওই জন্য সকালে চান করে গেছে। একটু পড়িয়েছে আর দোকানে নিয়ে গিয়ে বড় বড় কচুরি খাইয়েছে। বললাম তুই খেয়ে হজম করেছিস? কালকে লুচি খেয়েছে, তো আজকে কচুরি, সকালে আবার লুচি চা খেয়ে গেছে। আমাদের ঘরে তো এটা মাস্ট, লুচি আর চা আমরা সবাই খাই, মানে আমার বর খায় না, কিন্তু আমি আর আমার ছেলে তো খাই। আবার ওখানে গিয়ে কচুরি খেয়েছে, ওর দিনটা বেশ ভালোই শুরু হয়েছে। তো চলো সবজিগুলো কেটে নিই, আর ভিডিও এখনও কাজ বাকি আছে, ভিডিওর আপলোড বাকি আছে, সেটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের সামনে আসি। সবজি টবজি কেটে তারপরেই করবো, একটু শর্ট ভিডিও করব। তো চলো এগুলো করে নিই তাড়াতাড়ি ঝটপট।
শীত পড়লে ভাবি গরম কবে আসবে, আর গরম পড়লে ভাবি শীত কবে আসবে। এটা প্রত্যেক ঘরে ঘরে একই জিনিস। কেন বলো তো? রান্নার বিষয়। শীতকাল পড়লে তো তখন মনে হয় ইস এই একই রকম সবজি হচ্ছে, কবে গরমকাল আসবে। আর গরম যখন পড়ে তখন ভাবি দূর রোজ একই রকম পটল ঝিঙে ঢ্যাঁড়স, কবে শীত আসবে, শীত পড়লে ভ্যারাইটিস সবজি পাবো। এই হচ্ছে মানুষের সমস্যা, কোনো সময় কিন্তু মানুষ খুশি থাকে না, তাই না বলো? এটা কার কার সাথে হয়? আমার সাথে তো হয়। আজকে শিম বেগুন আলু টমেটোর তরকারি করব, জানি না কতটা কি খেতে ভালো হবে মন্দ হবে, তবে আমার ভালোই লাগে।
বাড়ির লোক কতটা ভালোবাসে, কম ভালোবাসে আর কি, ওই জন্যেই কথাটা বললাম। শিমগুলো দেখো একদম টাটকা, সেদিনকার মঙ্গলবার গেছিলাম না যেদিন ছেলের ঘড়ি আনতে, রাস্তার উপরে বসেছিল, সেখান থেকে নিয়ে এসেছি। তো এইগুলো কেটে কুটে নিয়ে আগে মাছ রান্না করব। মাকে মাছের তরকারি দিতে হবে তো সেই জন্যে কোনো শর্ট ভিডিও এখনও করিনি, মাকে আগে রান্না করে তরকারিটা দিয়ে নিই, তারপরে করব। আর এই যে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, মাছেও নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে করব হচ্ছে মশলা, বুঝেছো? তাই দেখো মাছটাও নুন হলুদ মাখানো হয়ে গেছে। তবে অন্য কোনো মাছ আমি খেতে পারছি না, কাটাপোনা মাছ আমার ছোট হোক বড় হোক একটুখানি হলেই কিন্তু খুশি। আমি বাড়ি থেকে কেন মাছ কাটি জানো তো? বাজারে কাটলে কোনোটা বড় কোনোটা ছোট করবে, সেখানে বাড়িতে এনে কাটলে মোটামুটি নিজের মতো করে নিজের যে কটা লাগবে সে কটা সাইজে কিন্তু করা যায়, তাই না? তো চলো তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দিই। আর কীভাবে মাছ ছাড়ছি এক হাতে ক্যামেরা নিয়ে বলো তো, এইভাবে তো তেল ছিটকে গায়ে পড়বে, আমি তো পুড়ে যাবো, তাই না? আর এই দেখো মাছগুলো ভাজা বসিয়ে দিয়ে আর বাটবো হচ্ছে মশলা। কী কী নিয়েছি মশলা তোমাদের দেখাচ্ছি। এ দেখো পেঁয়াজ, টমেটো, রসুন, এখানে টমেটো সব কিছু কেটেছি, মাছের মাথা এখনও বাকি আছে ভাজার জন্যে। আর হচ্ছে সর্ষে বাটবো, বুঝেছো? এই দেখো মাছ ভাজা হচ্ছে। আর একটা কথা, যে কথাটা মানে কি বলো তো, এই দেখো শিলনোড়াটা তোমরা ভেবো না যে না ধুয়ে শিবানী তরকারি বসাচ্ছে, শিবানী না ধুয়ে তরকারি বসায়নি, শিবানী ধুয়েই নিয়েছে, ধুয়ে নিয়ে রেখেছিল আগেই, সেই জন্য শিলটা শুকিয়ে গেছে, বুঝেছো? আর এই যে তরকারির মধ্যে আমরা তো এমনি মাছের ঝাল খাই, কিন্তু আমার মা একটু আলু ভালোবাসে জানো তো, ওই জন্য আবার একটু আলু দিয়ে দিলাম, কম বেশি করে নতুন আলু। আর এই দেখো তরকারিটা হয়ে গেলেই মাকে দিয়ে নেবো, তারপরে অন্য কোনো কিছু সব কিছু করবো। তো চলো করি।
আমি সেদিনকে আরেকটা টমেটো নিয়ে গেছি, বালতিটা ঢাকতে ভুলে গেছি, দুখানা বড় বড় টমেটো ইঁদুর নিয়ে খেয়ে নিয়েছে। কি করে নিয়ে গেল?
এখন
অত বড় বালতির মধ্যে ঢুকলো কি করে, কি করে নিয়ে গেল আমি বুঝতে পারলাম না।
টমেটোর দাম তো এখন কম।
আমাদের এই বালতি আমাদের।
না, ডিমের মামলেট করবো তো একটা পেঁয়াজ বার করে নিয়েছি, তাই।
এ দেখো বসি মাকে দিয়ে দিয়েছি, মা চলে গেছে। আর ভিডিও করা মানে সেজে গুজে নিয়ে ভিডিও করিনি এখনও, করবো, তরকারিটা বসিয়ে নিই। আর এর মধ্যে একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতাটা এখন খুব একটা আমাদের এখানে পাওয়া যাচ্ছে না। রেলবাজার গেলে তখনই পাবো, এইখানে পাচ্ছি না, মানে খুব একটা কি পাচ্ছিই না। সবাই বলছে এখন ধনে পাতার গন্ধ নেই বলে কেউ খেতে চাইছে না। তো কী আর করা যাবে, মাছেও দিতে পারলাম না, এই তরকারিতেও দিতে পারলাম না, ভালো লাগে না ধনে পাতা ছাড়া।
সকালবেলা শর্ট করা হয়নি, মাছ করে এনেছিলাম তো মাকে মাছ দেওয়ার জন্য ভাবলাম আগে রান্নাটা সারি। তো একদিক করতে গেলে আর একদিক হয় না জানো তো। রান্না বসিয়েছিলাম, তার মা আসলো, মার সাথে একটু কথা বললাম। আর এইখানে বসে গেছে, এই যে ভাত হচ্ছে, বাবা ঢাকনাটা একটু খুলে দাও তো। ভাত বসিয়ে দিচ্ছি, ওখানে ভাত হচ্ছে, আর ওখানে যে তরকারি সিম, বেগুন, আলু, টমেটো সব দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি। আর ভাতটা হয়ে এসছে, গ্যাসটা পুরো কমানো।
হ্যাঁ।
আর এখানে ছেলে আছে, ছেলে আজকে তো ঠাকুর আমি দিয়ে দিয়েছি। আর এইখানে আছে হচ্ছে ছেলে, ছেলে মানে এখন পড়ছে, হোমওয়ার্ক করছে। তা আমার দু একটা শর্ট, আমি বললাম না তো করতে হবে না, তুই যা, আমি নিজের হাতে যেটুকু পারবো ভিডিও করবো তো করবো। মাকে একটু প্রসাদ দিলাম, মা খেলো, জল খেলো, মাকে মাছের তরকারি দিয়ে পাঠালাম। টমেটোগুলো এখনো রাখাই আছে, হাঁড়ির মধ্যে সেদ্ধ দেবো, সেটা দেওয়া হয়নি। আর চুলের মধ্যে কালকে তেল দিয়েছি, দেখো চুলটা না কি বাজে, মানে চ্যাপ চ্যাপ করছে। মাথাতে এমনি চুল নেই, দেখো পুরো টাক, পুরো ফাঁকা হয়ে গেছে, কিচ্ছু নেই। সেখানে মানে চুলটা ঠিকঠাক আসানো না হলে না আমার ঠিক জমে না, জানো তো। আর আমি তো তেমন কিছু সাজাগোজ করি না, আমার চুলটাই সব। আর সাজগোজ সত্যি কথা বলতে আমার একদম ভাল লাগে না। সাজগোজ কি করে মানুষ, যাদের ভাল লাগে তাদের, কিন্তু আমার ভাল লাগে না আসল কথা। তো চলো বর আসুক, ইউটিউবের শর্টকাটও করলাম, এখনও ফেসবুক ইনস্টাগ্রাম বাকি। আর তোমরা সবাই পাশে এভাবে সাথে থাকো। আর আইব্রু করতে যেতে হবে, অনেক দিন আইব্রু করি না, দেখো এগুলো সব হয়ে গেছে বেশি। দূর ভাল লাগে না সত্যি কথা বলতে। কেন ভাল লাগে না বলো তো দেখি? এই কারণে ভাল লাগে না আমার, ওই প্রত্যেক মাসে মাসে গিয়ে করো, এক তো লাগে, আবার খরচা। সবাই বলে সুন্দর দেখতে হলে করতে হবে না, কিন্তু দূর থাক, সুন্দর আর কে দেখবে। বর দেখার ছিল, বরের দেখা হয়ে গেছে। আর কারো ভিডিও করছি বলে কি আমাকে একদম পুরো পার্লারে গিয়ে সাজতে হবে নাকি, সেইটা বলো? তাই না? আমি যেমন, আমাকে তেমন ভাবে লোকে ভালোবাসলে ঠিক আছে, আর যদি ভালো না যার ভালো লাগবে না সে দেখবে না।
পার্লারে গিয়ে সব করতে হবে, ম্যানিকিউর পেডিকিউর।
তো চলো তরকারিটা দেখি কতদূর হলো।
এই যে হচ্ছে তরকারি দেখতে পাচ্ছ, টমেটো বেশি করে দিয়েছি, আলু শিম সব দিয়েছি। তবে আলু সেদ্ধ হতে হতে আলুগুলো আমার বড় দেওয়াটা ভুল হয়ে গেছে। আলু সেদ্ধ হতে হতে বেগুন আর শিমগুলো সব সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, জানো তো। আর ওদিকে হচ্ছে আমার ভাত। আর ভাতে আজকে কি হচ্ছে বলো তো, দেখো হাঁড়ির মধ্যে হাতা ভরে দেবো, কেন ভাত না উপচে পড়ে যাচ্ছে, বলে এরকম হাতা দিয়ে রাখলে নাকি উপচিয়ে পড়ে না। তো চলো এই দুটো রান্না হয়ে যাক, তারপরে আমি দুটো ভাত খেয়ে নিই।
আজকে তো ছেলে ভাত খাবে না, এটা হচ্ছে কালকেরকার ভাত, ঠান্ডা ভাত। আমি শর্ট করবো বলে শীত করতে লেগেছে, আর ভাল লাগছে না, সেজন্য ছেলে খাবে না। ছেলে দুপুরেও গরম ভাত খাবে না। ভাত রান্না হয়ে গেছে। আমি দেখো বেগুন আলু শিমের তরকারি, বেগুনগুলো বেছে বেছে নিয়েছি, আমার বেগুন খেতে খুব ভালো লাগে। আর আমার বরের বেগুন ভাজা খেতে ভালো লাগে, আমার বেগুন পোড়া, বেগুনের তরকারি, বেগুনে সব ভালো লাগে। আর ছেলে হচ্ছে দুপুরে গরম ভাত খাবে না, তাহলে ঠান্ডা ভাতটা আছে, তাহলে আমি একটু খেয়েই নিই। কালকে ডিমের তরকারি ছিল একটু, ডিমের তরকারিটাও কিন্তু দারুণ হয়েছে খেতে। তো চলো খেয়ে নিই, ছেলে আবার ঘুমাবে, ওর কাল অনেক রাতে পড়াশোনা করেছে, ওর পেয়ে গেছে ঘুম, তাহলে একটুখানি ধরে দে, ধরে দিয়ে তুই ঘুমাতে যা। তো চলো খেয়ে নি।
আজকে কি রান্না হয়েছে দেখো, হাতাটা আমি এরকম দিয়ে রেখেছিলাম কেন, হাতা খুন্তি, থালাটা দেখো ঢাকা ছিল সেই কারণে। আমার ছেলে ওইভাবেই ক্যামেরা করছে। তরকারি মাছ হয়েছে, আর কালকের পুঁই মিটুলির চচ্চড়ি আছে, হ্যাঁ সেইটা এই যে তলায় রাখা আছে, গ্যাসের উপরে জায়গা নেই রাখার। আর হচ্ছে টমেটো সেদ্ধ। এই হচ্ছে আজকে রান্নার মেনু। আর একটুখানি ডাল মায়ের কাজের বাড়ি থেকে দিয়েছিল, তো মা অনেকটা দিয়েছিল, তো মা বললো মনা খাবি, আমি একটু সবজি ডাল ভালোবাসি, তাই বাটির মধ্যে একটুখানি ঢেলে নিয়েছি। এই দেখো বড় খেতে বসে গেছে, আমি এখানে বসেই আছি।
কত করে বললাম বাবা দুটো ভাত খা ভাত খা, বললো না খাবো না। সেই যে সকালে লুচি চা খেয়েছে আর যে কচুরি খেয়েছে, তবে আমিও জোর করিনি, বলছে আমার পেট ভার হয়ে আছে, তো কটা গোটা জিরা দিলাম, বললাম চিবিয়ে জল খা, একটু মানে হালকা হবে শরীরটা। এসেই বলছে বা আমার শরীরটা কেমন যেন অস্থির অস্থির করছে, বুঝেছো। আর এখানে বর এই যে বসেছে খেতে, রিমোট হাতে, লোকের হাতে থাকে মোবাইল, আমার বরের যেহেতু মোবাইল নেই তাই জন্য রিমোট হাতে নিয়ে আছে, টিভির সাউন্ড মিউট করে দিয়ে আমি কথা বলছি। আর সামনাসামনি কথা বলার তো কোনো উপায় নেই, এত মানে আমি এত সুন্দর পরিবেশে একটা বাস করি সেই কারণে। তো চলো বর খাক আর আমি ধূপ করে একটু শুয়ে পড়ি, ফোনে নেই চার্জ। বিকালবেলা ছেলে বলছে একটু বাপের বাড়ি যাবে, তো দেখা যাক। আর কেন যে আমরা আজকে খুশি আছি সেটাও তোমাদের সাথে আমরা পুরো পরিবার মিলেই বলবো, যদি সম্ভব হয়ে ওঠে তো কেন খুশি আছি। ওটা যদি ওখানে না হয়, এখনো বলছি ওইখানে না হয়ে যদি আমাদের এইখানে হতো তাহলে আরো বেশি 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 করে খুশি হতাম। তো কেন সেটা পরে বলছি, চলো।
ছেলে তো আর দুপুরে ভাত খায়নি, ছিল কেক, বর এনেছিল কালকে, তো সেটা খায়নি। তো বললাম তুই কেকটা খা, কিন্তু গ্যাস হয়ে যাওয়ার চান্স বেশি জানো তো, ভাত না খেয়ে না এইসব খেলে গ্যাস হয় প্রচণ্ড।
চলো
পাগলের দল।
নাচটা একটু ভালো করে নাচ করতে হবে তো, তাহলেই তো ভালো লাগে।
তাহলে তো ফেমাস হবে তোমার।
হ্যাঁ, সবাই যেমন পাগলদের মতো দেখছে সেই বুড়িটা এত নিম পাতা ভাজা নিয়ে গেছে, কি সুন্দর নাচলো কাল তোমায় দেখালো বলো তো। যেমন আবল তাবল করবে ততই ফেমাস হবে, আর এরকম বোকার মতো করে থাকলে আর কিচ্ছুই চলবে না, বুঝেছ? বলো বলো নাচ করে। अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं अनजान। চলো আমার কিছু আর করতে লাগবে, চলো।
যখন রাস্তা দিয়ে বাপের বাড়ি যাচ্ছি তো দেখছি এই যে এই ঠাকুরের এটা আমার খুব ভালো লাগে জানো তো, কি দেখে না চোখে জল চলে আসে। ঠাকুরকে বলি, ঠাকুর তুমি আমার কত কষ্ট দিয়েছো, বাপের বাড়ি এসছি তখন এই যে এরা আমাকে পেয়ে এত খুশি, আমার ছেলেকে পেয়ে আর কি, বলছে যে বাবান দাদাকে যেতে দেবো না। আমি বললাম না বাবা আজকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, আর সেই পরীক্ষার পরে আসবো, থাকতে আসবো, বা যেতে দেবো না থাকবে। ওরা বলছে গান চালাও ঠাম্মা নাচ করবো, তো মা গান চালিয়ে দিচ্ছে, ওরা নাচ করছে। আমি একটু ভিডিও তুলে নিলাম, তোমাদের দেখালাম। আর ভয় লাগে জানো তো দুজন, আর আমাকে বলছে তুমিও নাচ করো, তো আমিও একটু হাততালি দিয়ে নিচ্ছি, বলছি চলো। আর যে কথা বলছি মাকেও সেটা বলতে গেলাম যে এটা ইনস্টাগ্রামে যেটা আমার ভাইরাল হয়েছে সেটাই যদি আমার ইউটিউবে হতো আমি অনেক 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 বেশি খুশি হতাম, তোমরাও খুশি হতে। কেন বলো তো, তোমরা জানো যে অত যদি ভিউ হয় তাহলে কিন্তু আমার ফার্স্ট পেমেন্ট কিন্তু এত তাড়াতাড়ি ঢুকে যেত। তবে জানি না ইউটিউবে কবে হবে, সে আশাতেই বসে আছি।
ছেলেকে নিয়ে বাপের বাড়ি থেকে চলে এসেছি, আর হচ্ছে সেই ছেলেকে আগেই পাঠিয়ে দিয়েছি, আমরা একটু পরে আসলাম, একটু কথা বলছিলাম সেই জন্যে। আর মানে ছেলের যেহেতু পরীক্ষা পড়া, তোমরা বলবে কেন এই সময় নিয়ে গেছো, বিকালবেলা পড়েছে দুপুরবেলা পড়েছে, যেহেতু সকাল থেকে পড়েছে অনেকটা, এবার ওর একটু মানে মাইন্ডটাও তো ফ্রেশ দরকার, সেই কারণেই নিয়ে গেছি একটুখানি যে ঘুরিয়ে নিয়ে আসি আধ ঘন্টা। ওকে সাইকেল নিয়ে গেছিলাম, আবার সাইকেল করেই ওকে বললাম তুই আগে চলে যা, তো সাইকেলে গেছিলো, আবার সাইকেল করেই চলে এসছে। আর চোখটা কেমন লাগছে যেন।
এখন আমি বাইরে বাসন কোসন রেখেছি, বাসন কোসন মাজবো আর রুটি করবো বরের। ছেলে দুপুরে ভাত খায়নি, এখন খাবে হচ্ছে ভাত। কেন বলো তো, দুপুরে সেই স্যার কচুরি খাইছিল, সেই খেয়ে পেটটার ভার হয়েছিল, তো এখন ওকে ভাত দেবো। আর ওর আবার রাতে অনলাইন ক্লাস আছে, বুঝেছো তো, রাত্রিবেলা আছে ওর অনলাইন ক্লাস। আজকের লাস্ট ক্লাস করাবে স্যার, যে স্যার খাইয়েছে সেই স্যারই 10:45 থেকে ক্লাস করাবে, 12:30 এরকম অবধি করাবে। সেই জন্য আজকে আমি আর কোনো রিলস আর ইনস্টাগ্রামও করতে পারিনি জানো। আর আরেকটা যে কথা তোমাদের বলা, ওই যে পরিবার সবাই আছে, বলছি বাসনটা মেজে আসি দাঁড়াও, তারপর বলছি, চলো সাথে দেখো। বন্ধুরা ছেলেকে ভাত খাই দিলাম, আর ও খাচ্ছে ওই যে মাছের কাঁটা, আর বড়েরও খাওয়া হয়ে গেছে, শুধু বাকি আমি। বরকে ওই যে দুধ দিয়ে দিয়েছি গ্লাসে। আর হচ্ছে কি ছেলে এখন অনলাইন ক্লাস করবে 10:45 থেকে, তার জন্য আগের থেকে ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। বাপের বাড়িতে চলে এসেছি, বাচ্চাগুলো নাচ গান সব করলো তোমরা দেখলেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। ও বলা হয়নি যে কথাটা, যেটা বলতে হচ্ছে ইনস্টাগ্রামে আমি রিসেন্ট শুরু করেছি ইনস্টাগ্রামটা, কিন্তু প্রচুর ওখান থেকে মানুষের ভালোবাসা পেয়েছি। হয়তো ইনস্টাগ্রাম সম্বন্ধে আমাদের অত আইডিয়া নেই, কিছু জানা নেই। প্রচুর প্রচুর মিলিয়নে ভিউ করেছে আমার ভিডিও, যে ভিডিওটা আমি তোমাদের দেখিয়ে দেবো, দিয়ে দেবো। আমার গলাটা না ঠান্ডা লেগে গেছে গো, বাইরে বেরিয়েছি তো। মিলিয়নে ভিউ করেছে, মিলিয়ন থেকেও বেশি ভিউ করেছে, বেশি ভিউ হচ্ছে, এখনও রানিং চলছে। যদি ওই ভিডিওর মানে ওইটাই যদি আমাদের ইউটিউব বা ফেসবুকে হতো তাহলে আমি বেশি খুশি হতাম, হয়তো তোমরাও খুশি হতে। ইউটিউবে যদি ওই ভিউটা হতো যদি কোনো ভিডিওতে, তাহলে হয়তো আমার থেকে হয়তো তোমরা বেশি খুশি হতে, যারা প্রথম থেকে আমার সাথে ছিলে। এটাই বলার ছিল, বাকিটা আমি পুরো ভিডিওতে তোমাদের সাথে গল্প করে নেবো। তো চলো আজকের মতো এখানে বিদায় জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই পাশে থেকো, শিবানীকে এভাবে সাপোর্ট করো। আমার শিবানীর ছেলে ক্লাস করার টাইম হয়ে গেছে, তার জন্য ফোনটা রেখে দিলাম। বাকিটুকুনি ভেবেছিলাম লাস্টে তোমাদের পুরোটা আমাদের পরিবার মিলে ডিটেল বলবো, তো হলো না, যেখানে আমি ভয়েস দেবো সেখানে আমি বাকিটা তোমাদের সব বলে দেবো। চলো টাটা।